Hello friends, good morning, welcome back to my channel Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই যে দেখো সকাল সকাল আমার হাতে লুচি আর এই গরম গরম চা। দেখো এত গরম আছে চাটা যে এখনও ধোয়া উঠছে। তো কালকের বাসি লুচি নয়, কচুরি। আর এই চা দিয়ে সকালটা আমার শুরু হলো। আর আমার মামা ঘুম থেকে উঠেছে, এখনও কিচ্ছু খাইনি। খাইনি ছেড়ে দাও, ব্রাশ পর্যন্ত করানি, আগে খেয়ে নি তারপরে ব্রাশ। খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আমি খাই, তোমরা দেখতে থাকো, তুমিও দেখতে থাকো। হ্যাঁ কেন মানে? আর এই যে দেখো, এই আমাদের বাড়িতে প্রথমবার এরকম ফুল ফুটেছে। এই যে তিনটে ফুল ফুটেছে, বাকিগুলো সব কড়ি আছে। আর এই যে আমার একটা চারটে ফুল, দেখো ফুলটা বেশ সুন্দর কিন্তু, একবারে যেন ভেলভেটের মতো। আর এই যে গাঁদার থোকাগুলো দেখো, ঠিক আছে? হ্যাঁ চলো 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 চলো। আর আজ বেশ সূর্যটা উঠেছে, এই যে দেখো রোদটা দেখে বুঝতে পারছো তোমরা, দেখো কিন্তু প্রচন্ড ঠান্ডা আজকে।
দেখো গোটা ঘর আমি মাম্মামকে খুঁজে বেড়াচ্ছি। আমার মাম্মাম দেখো এখানে গাড়িটার ওপরে বসে আছে চুপচাপ, আর ও ঠাম্মি এখানে সবজি কাটছে, আর ও এখানে মার মার বসে আছে।
চলে চল। ফুল প্যান্ট পরা করালো, বলছে দেখছি দেখি ফুল প্যান্টটা পরতে পারছি কিনা। আমি বলি কই পাচ্ছ ফুল প্যান্টটা পরতে? বলছে, আমি বলি চুপচাপ বসে থাকো। তো বলছে ওই ঘরে বসে থাকলেই তো শুনতে হবে। যে এখন দাঁড়াইছে, আমি বলি দাঁড়াই আছো, তারপরে ভালছে বাইরে রোদটার দিকে। আমি বলি তারপরে বাইরে রোদটার দিকে ভাইলে পরে আর গুটুক গুটুক বিড়াইতে যায় না। হুম, বুড়াই গিয়েছে বেগুনগুলা। ছোটো ছোটো করে কাটো না একটু। মামাম চলো পড়তে বসবে, চলো।
আর দেখো চান টান করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্না করার তাড়া আছে সকালে, আমার বর যেহেতু খেয়ে যাবে। আর আজকে তো শনিবার, তাই আজকে গরম গরম খিচুড়ি বসিয়েছি। আর তোমরা কে কেমনভাবে খিচুড়ি বানাও আমাকে অবশ্যই একটু জানিও তো। আমি যেমন তোমার কোনো কোনো দিন সব সবজি এমনি কাঁচায় একবারে দিয়ে দিই, তোমার চাল ডাল সবজি সব একবারে দিয়ে দিই। আবার কোনো কোনো দিন ইচ্ছে হলে তখন একটু তেলে একটু ভেজে নিই, তেলে একটু ভেজে নিয়ে তারপরে দিই। আজকে যেমন আমি একটু তেলে ভেজে নিয়েছি, সে দিয়ে তারপরে দিচ্ছি। তেলে ভেজে নেওয়ার কারণ কি জানো তো, মানে যেহেতু ফুলকপিটা আছে সেহেতু বিশেষ করে তেলে ভেজে নেওয়া। ফুলকপিটা না ভাজলে আমার বর খেতে চায় না আর কি, তো সেই কারণে ফুলকপিটাও তোমার ভেজে দিয়েছি। আর হ্যাঁ, একটু ভিডিও একটু প্রবলেম হচ্ছে কেন বলো তো, তোমার মানে যেহেতু নিজে আমি একা ভিডিওটা করছি তো সেহেতু ধরো ও কখনো আমার মুখটা দেখতে পাচ্ছ, কখনো হয়তো দেখতে পাচ্ছ না, সেই কারণে। আর আজকে একটু সকাল সকাল স্নান করে নিয়েছি। আর সকাল সকাল স্নান করে নিয়েছি। আজ আমাদের কি বাউরি না চাউরি কি কি একটা বলে আর কি, তো সেই কারণে সকাল সকাল স্নান করা। তো সকাল সকাল স্নান করে দেখো আমার ঠান্ডাটাও কেটে গেছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো আমি সোয়েটার পর্যন্ত পরিনি, মানে আমার এক মানে আমার একটুও ঠান্ডা লাগেনি। আর খিচুড়ি আর বেগুন ভাজবো, আমাদের আবার খিচুড়ির সাথে বেশি কিছু ভালো লাগে না, বেগুন ভাজা হলেই হবে। আর খিচুড়িটা যদি টেস্ট হয় তাহলে তো শুধু বেগুন ভাজা কেন, এমনিই খাওয়া যাবে। তো তোমার আমার বর আবার পাঁপড় ভাজা মানে পাঁপড় সেঁকাটা খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে তোমার পাঁপড়টা সেঁকেও দিই। তো এই যে দেখো আমার বর খেয়ে দিয়ে সোজা স্কুলের দিকে রওনা দিয়ে দিয়েছে। তো আমার বর এখন কিন্তু সাইকেলে যায়, তোমরা ভাববে হয়তো সাইকেলে কেন যায়, আসলে আমার বরের কিন্তু মানে ভুঁড়ি বেড়ে যাচ্ছে, সেই কারণে সাইকেলে যায়। তো দেখো মাম্মাম তোমার চলে এসছে আমার ননদদের বাড়ি। তো ননদদের বাড়ি এসে এখানে এ তোমরা তো দেখেইছো বাবাইকে, বাবাইয়ের সাথে প্রতিদিন খেলাধুলা করে ও। তো এখন আমার ননদ দেখো এখানে ফল নিয়ে বসবে আর কি, তো দুইজনের জন্য, মাম্মাম আর বাবাই দুজনেই খাবে। তো দেখো আমার ননদ এখন ফল ছাড়িয়ে দেবে, আর আমি মাম্মামকে তো আগেই খিচুড়ি খাইয়ে নিয়েছি একটু, তো সেই জন্য জিজ্ঞেস করলো আর কি যে ফল খাবে কিনা, তো আমি বললাম হ্যাঁ খাবে, কেন খাবে না। তো দেখো ও বেশ ভালো মজা পাচ্ছে আর কি, বাড়িতে সবসময় একা থাকে তো। আর আমিও আজকে জেনে বুঝে নিয়ে এলাম, বলি চল কোনো দিন তো যাসনি তো চল। আর এই যে দেখো বাবাই আমাদের চুল কাটছে, তো চুল কাটতে হলেও যে বাচ্চার কি কষ্ট, আর তার মধ্যে আমাদের বাবাইদের আমাদের বাবাইয়ের একটু বেশিই কষ্ট লাগে। ও মানে কি বলতো খুব দুরন্তর বাচ্চা, মানে প্রচণ্ড, মানে এক জায়গায় স্থির হয়ে বসে থাকতে চায় না একটুও। আর ননদের বাড়ি থেকে এসে দেখছি আমার শাশুড়ি মা এখানে তোমার যে চালগুলো ভেজানো ছিল সকালবেলা ভিজিয়েছিল, সেই চালগুলো আর কি মিক্সার মেশিনে পেস্ট করে নিচ্ছে। আজকে তো আমাদের পিঠে হবে, আজ থেকে পিঠে শুরু আজকে। তো দেখো বেশ ভালোই অনেকটা চাল নিয়ে বসেছে মা। তো চলো মা এদিকে চালগুলো ও গুঁড়ি করে নিক, আর আমিও আমার মাম্মামকে স্নানটাও করিয়ে নেবো। মাম্মামকে নিয়ে এলাম ওদের বাড়ি থেকে, দিয়ে তাহলে চলো স্নানটাও করিয়ে নিই। অনেকটাই বেলা হয়ে গেল, বেলা তোমার সাড়ে এগারোটা বাজছে, তো এই টাইমে না স্নান করালে আরও দেরি হয়ে যাবে। আর চলো বাইরে কাকিমা এসছে, কাকিমাকে দেখা। এই যে দেখো কাকিমা আরও থলি নিয়ে কোথা থেকে চলে এসছে। তো দোকান থেকে একটা লোক এসেছিলো আর কি দিতে। তো দেখো বাঁধাকপি আর ফুলকপি, এই শীতকালের সিজনে বাঁধাকপি আর ফুলকপি, মানে প্রতিদিন আমাদের ঘরে ওই একই তরকারি জানো তো, নয় ফুলকপি না হলে বাঁধাকপি, মানে অন্য কোনো তরকারি আর কোনো কিছুই হয় না, এই দুটো তরকারিই মানে বেশিরভাগ দিন হয়। তো এই যে দেখো কাকিমার কাছে ভিডিও করছি, তো কাকিমা সে এই বেশি করে আমাকে আর কি বলছে নে নে ভালো করে ভিডিও কর। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া হয়ে আমরা চলে বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি কোথায় জানো তো, বাইক চালাবো বলে। তো চলো, তো দেখো বাইক চালিয়ে এসে দেখছি আমার শাশুড়ি মার পিঠে করা হয়ে গেছে। তো অনেকটাই লেট করে এসেছি আর কি বাড়িতে। তো দেখো পিঠে করা হয়ে গেছে। তো এবারে আমাদের যেহেতু ঘা গায়ে আছে সেহেতু ঘাটা করছে। আর এই যে আমার পোগো, আমরা তাই দেখিনি তো কী হয়েছে, আমার পোগো সোনা কিন্তু সবটাই দেখেছে ও ঠাম্মি কীভাবে পিঠে করছে। আর আমার বর রাস্তাতে এই গামলাটা কিনলো, দুটো গামলা কিনেছে, তো বেশি দাম নয়, পঁয়ত্রিশ টাকা করে। তো দেখো আজকে সাদা চুকলি করেছে।
আর কালকে হবে আমাদের তোমার বাঁধাকপির পিঠে। বাঁধাকপির পিঠে এদিকে আমার শাশুড়ি মা করবে, আর ওইদিকে আমরা কি করবো সেটা তোমরা কালকের ভিডিওতেই তোমরা দেখতে পাবে। তো দেখো সাদা চুকলি কিন্তু পালো দিয়ে খেতে খুবই ভালো লাগে।
ধরে আছে দেখি দেখি দেখি
আর এই যে দেখো মাম্মাম তো ঘুমোচ্ছিলো, মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছে, দিয়ে হঠাৎ জানো তো ওর চোখে না আমার আঙুলটা না কিছু লেগে গেল, দিয়ে খুব মানে জ্বালা করছিলো আর কি।
চোখটা খোল খোল।
তো এখন দেখো আমরা যাচ্ছি কিন্তু পুরোনো বাড়ি, আর ওই যে আমার দেওর সামনে দিয়ে যাচ্ছে। তো দেখো এই হচ্ছে আমাদের পুরোনো বাড়ি, এর আগেও তোমাদেরকে দেখিয়েছি। তো চলো দেখি কাকিমা কি করছে। তো ও বাবা, কাকিমা ওইদিকে পিঠে বানাচ্ছে দেখছি। তো কাকিমা কিন্তু সাদা চুকলি করেনি, কাকিমা এখানে বাঁধাকপি মানে অনেক কিছু তোমার মিক্সচার মেশিনে পেস্ট করে তারপরে পিঠেটা করছে। তো যাই হোক চলো, কাকিমা পিঠে করছে, পিঠেটা টেস্ট করাও যাবে, নিশ্চয়ই দেবে কাকিমা, যদিও আমি খুঁজিনি, দেখাই যাক কি হয়। তবে আমি যতবার আসি কাকিমা কিন্তু দেয়। আর এই যে পিঠেটা দেখছো, এই পিঠেটা কিন্তু আমি ওঠানোর চেষ্টা করেছিলাম, তাই উঠেনি। সেই যুদ্ধ করতে করতে লাস্টে আমি ভেঙেই ফেলেছি। তো যাই হোক আমার দেওর এখন উঠিয়ে দিল। তো দেখো অলরেডি আমি ভেঙেই ফেলেছি আগে। তো যাই হোক এই যে দেখো কাকিমা আমাকে চা আর পিঠে দিয়ে দিয়েছে। উফ, আমাকে যেমন সে মনে হচ্ছে যেন আমি এখানকার মেয়ে, এত আমার মানে কাকিমা খাতিরদারি করলো। আর এই যে দেখো আমার দেওর সবসময় কার্টুনগিরি করতেই থাকে। আমার দেওর যে এত বড় হয়ে গেছে কিন্তু ওর মানে সেই বাচ্চাদের ভাবটা এখনও অবধি যায়নি, বাচ্চাদের সাথে এমন ও মিশে যাবে কেউ বুঝতেই পারবে না। আর এই যে দেখো দু ভাই বোন এখানে কি সুন্দর পিঠে নিয়ে বসে গেছে। এই সাদা চুকলিগুলো কাকিমাও করলো এখন তো মাম্মামকে। আর এই হচ্ছে আমাদের ভাসুরের ছেলে, বড় ভাসুরের ছেলে। তো দেখো এখানে দিদিভাইও পিঠে বানাচ্ছে, আর ওখানে কাকিমাও। আর এই এই যে কাকিমার পিঠে হয়ে গেছে, সাদা চুকলিগুলো বানাচ্ছিলো। আর এখানে এই দেখো মেজদি ভাই, ও আবার পেঁয়াজ রসুন, আমাদের মানে যেহেতু শনিবার সেহেতু ধরো অনেকে নিরামিষ খায় তো, তো সেই কারণে নিরামিষও হয়েছে আর কিছুটা তোমার আমিষও করছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের পুরোনো বাড়ির মানে এই দিকটা হচ্ছে পুরো একতলা বাড়িটা, আর এই দিকটা হচ্ছে দোতলা বাড়িটা। তো এই পুরোনো বাড়িতে এ আমার বরের বড় মা, জেঠু আর কাকিমা আর কাকু থাকে, আর আমার দেওর থাকে। আর এই দেখো বাড়ি দিকে আমাদের ডোবা আছে, তো সেখানে কাকিমা থালা ধুচ্ছে।
হ্যাঁ
এটা কিন্তু আমাদেরই ডোবা, আমাদের বলতে আমার মানে শ্বশুর, খুড়শ্বশুর, যা শ্বশুর, এদেরই কিন্তু ডোবাটা।
তা ভালোই জল আছে।
দেখো এই ডোবাটা কিন্তু মানে যখন বর্ষাকালে জল হয় মানে বিশাল হয়ে যায়, তখন কিন্তু ডোবা মনে হয় না, তখন একটা বেশ ভালো ছোটোখাটো পুকুরের মতনই লাগে দেখতে। আর এইটা হচ্ছে ঠাকুমা দাদুর মানে মন্দির, ছোটো করে আর কি মন্দির বানিয়েছে ঠাকুমা আর দাদু, দুজনেই কিন্তু পাশাপাশি আছে বেশ।
হুম
আর এই যে দেখো তোমাদেরকে যেটা বললাম আর কি বাড়ি দিকটা, তো দেখো গলি গলি রাস্তা, একটু যদি এখানে তুমি মানে খামখেয়ালিপনা করেছো তাহলে একদম পড়ে যাবে।
হুম।
আর এই দেখো বিকেলে আমরা পুরোনো বাড়ি থেকে এসে সোজা বেরিয়ে পড়েছি, মাম্মামের নতুন সাইকেল, জন্মদিনের গিফট এটা, তো এটা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি এখন। তো দেখো মানে সাইকেলটা কি প্রবলেম হচ্ছে নতুন থেকেই, মানে যেহেতু নাটগুলো মানে টাইট নেই সেহেতু আমি একটু মিস্ত্রিগিরি করতে বসে গেছি। আর এই যে দেখো নাটটা লাগানোর চেষ্টা করছি, সাইকেলে যে চেনটা পড়ে গেছে সরি সেই চেনটা লাগানোর চেষ্টা করছি। তো অ্যাকচুয়ালি আমি এর আগের দিনও পড়ে গিয়েছিলো, সেটা লাগিয়েছিলাম। তো আমি এবার একটু বরকে কায়দা করে বললাম যে ছাড়ো ছাড়ো আমি পারবো করতে। তো দেখো ওই পারবো করতে পারলাম না কিন্তু মনে হচ্ছে। তো যাই হোক চলো, এখন চেনটা লাগানোই যাচ্ছে না, মাম্মামকে এমনিই ঠেলে ঠেলে নিয়ে যাওয়া যাক। আসলে কি বলো তো, কোলে করে নিয়ে যাওয়ার থেকে না এমনি সাইকেলে চেপে থাকলে অতটা কষ্ট হয় না। যদিও মাম্মাম তো একটু বড় হচ্ছে, তো কোলে নিয়ে যেতে একটু অসুবিধা হয়, তাও মানে চাপতে চাইলে চাপাতে হয় আর কি। তো দেখো মাম্মামা বেশ সুন্দর বসে আছে। আর এখানে সবই ভালো, কিন্তু এই ইঁদুরের উৎপাতটা কিন্তু কোনো দিন যাবে না, জানো তো। আমরা শেষ হয়ে যাবো কিন্তু ইঁদুর রয়ে যাবে। ইঁদুর এক মানে এত পরিমাণে ইঁদুরগুলো জ্বালায়, মানে মারাত্মক পরিমাণে। রাত্রেবেলা ঘুমোতে দেয় না, দিনের বেলা দিনের বেলা চুপচাপ বসে থাকবে। তো দিনের বেলা উৎপাত কর, রাত্রেবেলা তোরা উৎপাত করিস কেন? কিন্তু না, ওরা রাত্রেবেলা যখন আমরা ঘুমোবো তখন ওরা উৎপাত করবে আর আমাদেরকে ঘুমোতে দেবে না। আর এই যে দেখো আমি এখন বসে আছি, কোনো কাজ নেই। আর আমার মাম্মাম এখন পাশের ঘরে পড়াশোনা করছে ওর পাপার কাছে। সারাদিন আমার কাছে থাকে, তো ভাবি এই টাইমটা ওর পাপার কাছেই থাক না কেন। আমি একটু এডিটিং ফেডিটিং করি, তো তার জন্য এখন পাশের রুমে বসে আছি। আর হ্যাঁ, আজকে আমার বড় ননদ আসবে, তো আজ আসবে মোটামুটি তোমার রাত্রি ভোর রাত দিকে আসবে, ভোর রাত দিকে নামবে আর কি। তো সেই কারণে এই রুমটাতে তো এসে থাকবে, তো তার কারণে একবার তোমাদেরকে দেখাই চলো রুমটা কেমন গুছিয়ে রেখেছি। কারণ যদি রাত্রেবেলা আসবে তো এসে পরে তো ঘুমোবে ওরা, তো সেই কারণে রুমটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। তো এই যে দেখো তোমাদেরকে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই একটু। তো এই যে দেখো বেডটাকে পুরো টান টান করে পেতে নিয়েছি। আর আজকে কি করেছি না, আরেকটা ড্রিল করলাম, মানে আমার বরের ড্রিল করা আর শেষ হয় না। এই যে দেখছো পর্দাগুলো, আগে পর্দাগুলো জানলাটার ভেতরের মধ্যে লাগানো ছিল, এখন আমরা ওপরে করে লাগিয়েছি। যেমন এই পর্দাটা আগের থেকেই লাগানো ছিল, আর এই পর্দার আইডিয়াটা কিন্তু প্রথমে আমিই দিয়েছিলাম। তো এই পর্দাটাই ফার্স্ট আমাদের এত সুন্দর করে টাঙানো হয়েছে, তারপরে এই পর্দাটা টাঙানো হলো। তার আগে তো তোমাদেরকে দেখিয়েছি আমাদের রুমেরগুলো তোমার ভালোভাবেই টাঙিয়ে নিয়েছি। তো যাই হোক, তো এই যে দেখো বেডটাকে পুরো টান টান করে গুছিয়ে নিয়েছি, মশারিও ওখানে টাঙিয়ে রেখে দিয়েছি দু সাইডে। এসে পরে রাত্রেবেলা ওরা দুদিকটা টাঙিয়ে চুপটি করে শুয়ে পড়বে। তো যাই হোক, জার্নিটা অনেকটা ওদের, সেই তোমার কালকে বিকেল সাড়ে পাঁচটায় চেপেছে ট্রেনে, আর আজকে তোমার সারাদিন চলে গেল, আর রাত্রেবেলা আসবে। কি
ধাক্কা আছে
ঢসে ঢাক্কান, তারপরে
নতুন নল
হুম নসে নন মধ্যাহ্ন, যাও লেখো।
আছে।
আর দরজাটা টেনে দাও, যাও। কেমন করে লিখবো দেখি।
এমনি আর এমনি এমনি।
হ্যাঁ হ্যাঁ যাও, দরজা টানো, দরজাটা টানো, হ্যাঁ টানো ভালো করে। তো দেখলে তো তোমরা আমার মাম্মাম এখানে এসেছিলো। তো কি বলো তো, ও মানে ও পাপার কাছে চুপচাপ বসে থাকবে না, একমাত্র ভয় আমাকেই করে। তো যাই হোক, ভালো লাগছে এটা ভেবেও যে পৃথিবীতে কেউ তো আমাকে ভয় করে। হুম হুম হুম।
তো সেই হলো আমার মেয়ে, ওই একমাত্র আমাকে ভয় করে। তো ওর পাপাকে খুব একটা ভয় করে না, আর না করাই ভালো, একজনের একজনকে ভয় করাটাই ভালো, বলো তোমাদের মতে কি? একজনকে ভয় করাটাই তো ভালো, আরেকজন ভালোবাসবে, সেটাই তো স্বাভাবিক। তো ঠিক আছে চলো, অনেক বক বক করলাম, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করতে হবে, কারণ ভিডিওটা যদি কথা বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো কত বড় করবো আর ভিডিওটা বলো, তো তোমরাও দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট। আর হ্যাঁ, আর চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা চ্যানেলটাতে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা।